একটা ক্রিম আপনাদের সামনে কেচি দিয়ে আমি কেটে দেখাচ্ছি ভিতরে কেমন থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কাফি ক্রিমটা ভিতরে কেমন থাকে। আপনারা অনেকে জানেন না যে ভিতরে কাফি ক্রিমটা কেমন থাকে। আজকে আমি আপনাদের সামনে খুলে এটা লাগিয়ে দেখাবো, সমস্যা নেই। এইটাই হচ্ছে সেই কাফি ক্রিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কাফি ফেয়ারনেন্স স্কিন ক্রিম নিয়ে। এই ক্রিমে কী কাজ, এটা কখন ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করার ফলে ভালো একটা ফলাফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে কাফি ফেয়ারনেন্স স্কিন ক্রিম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন এলোভেরা আছে এবং অ্যাভোকাডো আছে, নিম পাতা এবং কমলা এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা হয়েছে এই কাফি ফেয়ারনেন্স ক্রিমটা। আর এই ক্রিমটা অল্প টাকা পাওয়া যায় বলে খুবই জনপ্রিয় হয়েছে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাফি যে ফেয়ারনেস লোগো দেওয়া রয়েছে, এই ফেয়ারনেস লোগো দেওয়া রয়েছে এখানে কাফি ফেয়ারনেস ক্রিমের। আর এটা বর্তমান বাজার মূল্য দেখতে পাচ্ছেন 90 টাকা দেওয়া রয়েছে, কিন্তু আপনারা যে কোনো দোকানে 70 থেকে 80 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটার 2 বছরের মেয়াদ দেওয়া থাকে এই কাফি ক্রিমটার। আর এই কাফি ক্রিমটা সম্পূর্ণ বাংলাদেশি একটি ক্রিম, পাকিস্তানি যে নির্যাস রয়েছে সেই নির্যাস তৈরি করা হয়েছে বাংলাদেশে এই ক্রিমটা। আর এটা ব্যবহার করার ফলে ভালো একটা ফলাফল পাওয়া যায় আশা করা যায়, কিন্তু এটা সবাই ভালো ফলাফল পায় না, এটা অনেকে অভিযোগ করে। অনেকে বলে যে ভাই এটা ব্যবহার করলে বা লোম ওঠে, কিন্তু আমি এটা আজকে বলে দিচ্ছি কীভাবে আপনারা এটা সঠিক নিয়মে ব্যবহার করবেন, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, এটা হচ্ছে কাফি ফেয়ারনেস ক্রিম। এখানে দেওয়া রয়েছে আপনার কীভাবে এটা ব্যবহার করতে হয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। আমি একটা ক্রিম আপনাদের সামনে খুলে এবং লাগিয়ে দেখাবো, প্রথমে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তা আজকে আমি আপনাদের সামনে এই ক্রিমটা খুলে এবং লাগিয়ে দেখাবো ভিতরে কেমন থাকে। এই যে কাফি ফেয়ারনেস ক্রিমটা রয়েছে, এটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী একটি ক্রিম। এটা রাত্রে ব্যবহার করতে হবে, দিনের বেলা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবেন। প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। মুখ ধোয়ার পূর্বে আলতো করে আপনারা আপনার টিস্যু বা তয়লা দিয়ে আপনার মুখটা মুছে নেবেন, আর বেশি পুষবেন না, একটু একটু হালকা যেন ভিজা ভিজা ভাব থাকে, তখন আপনারা এই ক্রিমটা আপনার মুখে অ্যাপ্লাই করবেন। আর আপনার মুখে যখন অ্যাপ্লাই করবেন অল্প পরিমাণে অ্যাপ্লাই করবেন, বেশি ঘষবেন না। আমি একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, দেখেন এটাই হচ্ছে সেই কাফি ক্রিম। আর এই ক্রিমটা ব্যবহার করার ফলে আপনার ত্বক ফর্সা হবে, যাদের ছোটো ছোটো দাগ রয়েছে মুখে এবং মেস্তা দাগ রয়েছে তাদের দাগ চলে যাবে এই ক্রিমের মাধ্যমে। আর কিভাবে এটা ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা কোটার মধ্যে ক্রিমটা রয়েছে, এটা হচ্ছে আপনার কাফি ক্রিম। আর এটা ভিতরে থাকবে হচ্ছে আপনার হালকা গিয়া কালার, মানে এত সাদা না, দেখতে পাচ্ছেন। আমি খুলে দেখাচ্ছি, একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন ক্রিমটা স্মুথ কত এবং হালকা গিয়া কালার থাকবে। আপনারা যে কোনো পরিচিত দোকান থেকে কিনবেন, কেন এখন আসল আর নকল বাহির হয়েছে বাজারে, তা আপনারা বুঝতে পারবেন না যে আসল নকলের পার্থক্য। আপনারা তাই পরিচিত দোকান থেকে কিনবেন। আমি অল্প একটু ক্রিম আমি লাগিয়ে দেখাচ্ছি ত্বকে, যদি ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা এক নাম্বার ক্রিম। দেখেন আমি অল্প একটু পরিমাণ ক্রিম নিয়েছি আর এই ক্রিমটা আমি হাতে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার সাথে সাথে দেখেন ত্বকের সাথে আস্তে আস্তে মিশে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে আসল ক্রিম। আর অনেকে অভিযোগ করেন যে ভাই ত্বকে লোম ওঠে। হ্যাঁ, লোম ওঠে আপনারা যদি বেশি পরিমাণ ব্যবহার করেন এবং আপনার মুখে যে অ্যালার্জি থাকে এবং আপনার মুখে যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনার মুখে লোম উঠবে।
এবং অল্প পরিমাণে এটা ব্যবহার করতে হয়। অনেকেই করে কি যে আপনার দ্রুত ফর্সা হওয়ার জন্য বেশি বেশি পরিমাণ ব্যবহার করে, তখন আপনার ক্ষতি হতে পারে। তাই আপনারা অবশ্যই অল্প পরিমাণে এটা ব্যবহার করবেন। আর যাদের মুখে সমস্যা রয়েছে তারা এটা ব্যবহার করবেন না। আমি আগে বলছি, যেহেতু এটা কম দামি ক্রিম, এটা হচ্ছে আপনার বাংলাদেশের একটি ক্রিম, তাই আপনার বেশি পরিমাণে এটা ব্যবহার করবেন না, কম কম পরিমাণে এটা ব্যবহার করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এটা হচ্ছে কাফি স্পট ক্রিম, এটা নিয়ে অন্যদিন আলাপ করবো।